নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ সমস্যা, 26,000 চাকরি বাতিল এর ক্ষেত্রে যাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করা হয়েছে, যাদের লিস্ট ডিআই মারফত স্কুলে গিয়ে পৌঁছায়নি, যারা বেতন পাবে না এবং সুপ্রিম কোর্টের অর্ডারে যাদেরকে বেতন ফেরত দিতে হবে বা দেওয়ার কথা বলা হয়েছে, তারা কিন্তু সম্পূর্ণরূপেই হাজরা মোড়ে কলকাতার বুকে জোরালো আন্দোলন করছে এবং উচ্চ স্বরে তারা চিৎকার করে বলতে চাইছে তারা যোগ্য। তারা প্রত্যেকটি ধাপ পেরিয়েছে, সমস্ত অরিজিনাল ডকুমেন্টস তাদের কাছে আছে। যেহেতু লোয়ার কোর্ট থেকে সুপ্রিম কোর্ট কেউ কোথাও প্রমাণ করতে পারেনি যে তারা অযোগ্য, কারণ যে ওএমআর শিটের কথা বলা হচ্ছে সেই ওএমআর শিটকে তারা মান্যতা দিতে রাজি না। তো যেখানে সুপ্রিম কোর্ট যোগ্য এবং অযোগ্য চিহ্নিত করতে পারে না, সেখানে কারো মুখের কথা শুনে আমাদেরকে অযোগ্য ভাববেন না। সমাজের কাছে তাদের অনুরোধ, দিদির কাছে অনুরোধ যে দিদি আপনি মানবিক, আমাদেরকে স্কুলে যেতে দিন, আমাদেরকে স্কুলে কাজ করতে দিন। এই নিয়ে তারা জোর আন্দোলন করছে এবং তারা যে দাবি তুলে ধরছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অতি অবশ্যই সেটা শুনবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট ও লাইক করবেন এবং নিশ্চিত করে সাবস্ক্রাইব করবেন।
বলুন না,
মেনেছে সিবিআই লিস্টটা কি?
আপনারা সিবিআই সিবিআই করছেন, সার্ভারের কথাটা বললেন না তো, এসএসসি সার্ভারের কথাটা বললেন না তো।
আমাদের আজকে দাবি যেটা, প্রথম কথা হচ্ছে এটা আমাদের অনুরোধ রাজ্য সরকারের কাছে, তিনি তো সবার সরকার, আমরাও তো তারই রাজ্যের প্রজা। আমাদের তার কাছে অনুরোধ, আমাদের প্রতি তিনি একটুখানি মানে কি বলবো, একটুখানি মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের দিকে দেখুন। তার কারণ হচ্ছে lower court, high court, supreme court, কোথাও কোথাও আমাদেরকে কোনো রকমের নেগেটিভ তকমা দেওয়া হয়নি, অথচ সমাজে আমাদেরকে পুরোপুরিভাবে একঘরে করে দেওয়া হচ্ছে এবং আমাদের professional and personal both life এটার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ডিস্টার্ব হচ্ছে। আমরা রিকোয়েস্ট করব ওনাকে এবং তার সাথে গোটা সমাজকে যে শুধুমাত্র কারুর মুখের কথায় প্লিজ আমাদের সবাইকে আপনারা ভুল বুঝবেন না। আমরা যতজন এখানে দাঁড়িয়ে আছি একাডেমিক কোয়ালিফিকেশনসের দিক দিয়ে আমরা সবাই কিন্তু মাস্টার ডিগ্রি হোল্ডার, তার সঙ্গে আমরা সবাই বিএড। আমি নিজে মাস্টার ডিগ্রি করেছি, এমএড করেছি, এমফিল করেছি এবং পিএইচডি করেছি। সুতরাং আমাদেরকে একটা পার্টিকুলার টার্ম দিয়ে প্লিজ আপনারা এরকমভাবে দাগিয়ে দেবেন না। লাস্ট 7 বছর ধরে আমরা সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত প্রত্যেক দিন স্কুলে গেছি। আমি নিজে কোনোদিন আজ পর্যন্ত সিসিএল নেইনি। কন্যাশ্রী থেকে শুরু করে বিবেকানন্দ স্কলারশিপ থেকে শুরু করে ট্যাব থেকে শুরু করে সমস্তগুলো নোডাল টিচার আমাদের স্কুলের আমি একা ছিলাম। আমাদের সিনিয়র মোস্ট টিচাররা যে সমস্ত পোস্টগুলো নিতে চাইতো না, আমরা এখানে সবাই হাসি মুখে সেই পোস্টগুলো নিয়েছি এবং যথেষ্ট মানে মন থেকে যোগ্যতার সঙ্গে আমরা সেইগুলোকে কভার আপ করেছি। সো প্লিজ আমাদের রিকোয়েস্ট আমাদের ব্রাত্য বসু স্যারের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ম্যাডামের কাছে, প্লিজ আমাদের দিকে দেখুন, আমাদের কথাটা একটুখানি চিন্তা করুন। আমরা এমন কোনো অন্যায়, কোনো পাপ, কোনো নেগেটিভ কিচ্ছু করিনি যার জন্য আমাদেরকে এত বড় শাস্তি পেতে হবে। কোর্ট আমাদের প্রমাণ করতে পারেনি, আমাদের সবার অরিজিনাল ডকুমেন্টস আছে, আমাদের সবার সমস্ত রকমের স্টেপস ক্লিয়ার রয়েছে চাকরি পাওয়ার, ইচ অ্যান্ড এভরিথিং। প্লিজ আপনারা একটু আমাদের সঙ্গে বসুন, আমাদের প্রতি একটু সুবিচার করুন। এটা আমার সমাজের কাছেও দাবি এবং এটা আমাদের সরকার পক্ষের কাছেও দাবি। প্লিজ, এটা আমার রিকোয়েস্ট রইল।